আজকে আমরা একটা নতুন প্রোগ্রাম করব, সেটা হবে আজকে আমরা 500 ফলোয়ার রান করছে এবং কি 500 সাবস্ক্রাইবও প্লাস হয়েছে। এটার উপলক্ষে আজকে আমরা এমন একটা নাম একজনের থেকে শুনুম, সেই নামের লোকটাকে আমরা খুঁজুম, সেই নামের লোক এলা যেই হোক আমরা তাকে আজকে পুরস্কার দিব। হ্যাঁ? এখন আপনার একটা সুন্দর নাম যেটা আপনার ভালো লাগবে এরকম একটা নাম বলবেন, ওই নামটা আমরা খুঁজুম, এখানে হোক এলা যেখানে হোক আমরা খুঁজা।
আচ্ছা, নাম হচ্ছে দীপু, দীপু মোহাম্মদ দীপু।
মোহাম্মদ দীপু খুঁজুম।
হ্যাঁ।
আপনার নামটা জানতে পারি একটু?
আলী।
আলী হয় নাই, মোহাম্মদ আলী ভাই হয় নাই। ভাইয়ের নামটা?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান হয় নাই। আসসালামু আলাইকুম কাকা, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাইদুজ্জামান।
মোহাম্মদ সাইদুল জামাল হয় নাই। আসলে প্রিয় বন্ধুরা, আমরা অনেক অনেক সময় নিছি, আমরা নামটা খুঁজছি পাই নাই গা। তো পরবর্তী ভিডিওতে আপনারা নাম আমাদের কমেন্টে জানাবেন, যে নামটা আপনারা বলবেন আমরা সেই নামের লোক খুঁজুম, সেই নামের লোককে আমরা পুরস্কার দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।